ভাইয়ের পেজটা ফলো করবেন।
আমার দর্শক, আইছিলাম মুক্তাফার বাড়িতে। মুক্তাফা এখন ঘর থেকে বের হয়েছেন, সে প্রচারণায় যাবে। ওই দেখেন অনেকগুলো লোক, আমরাও আইছি তাদের সাথে দেখা করার জন্য। তাদের লগে আজকে আমরাও থাকবো, প্রচারণা করব। এই যে দেখুন ইব্রাহিম ভাই, মুক্তাফা ওই যে বুকা বেঁধে আটাউটি করতেছেন।
বুঝলাম না,
এর সমস্যা একটু, এর সমস্যা একটু, এর ঘরের মধ্যে
ভাই আসি ভাই। আসসালামু আলাইকুম। যারা ভাইয়ের পেজটা ফলো করবেন, ভাইয়ের যে দু দশ টাকা ইনকাম করে পাঁচ টাকা কইন বাইরে আমরা খাওয়াইতে বুঝছেন নি। আর আমার এই যে ব্যাগ দেখতেছো,
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ,
ধন্যবাদ সবাই। ওই স্ট্যান্ড তুলো, স্ট্যান্ড তুলো।
কাটা কাটা।
এই যে ইব্রাহিম ভাই মোটরসাইকেল স্টার্ট করলো।
মানে বাইক কি হয়েছে, বাইক বাইক ঘুরান, বাইক
পরে যেটা লাগে আমরা পরে বুঝবো রে। বাইক দিলে দিলাইবে, কিনলে কিনবে, যেটা পরে বুঝবো। কি আইবে তো
এই আছেন, আমি কি তা কইতাছি তো আমরা আইতাছি না, আমার বাইকে প্যাসেঞ্জার আছে তিনজন।
বাইক নেই
বাদ বাদ কই দে, বাইকে প্যাসেঞ্জার দুজন আছে, বাইকে প্যাসেঞ্জার দুজন আছে।
বাইক কোন সমস্যা
সমস্যা হইতো না দু বলে তো সমস্যা হইব না। এর বাপ কালকে দিয়ে নিজে গেছে, গিয়ে দিবা কিনে দিল, আবার বুঝা দরকার নাই। আমরা যাও লাগতো না, বসে না
মুক্তাফা এখন সাইকেল উঠবে।
নির্বাচনী বছর বাড়িতে আমি ওকে ইয়াসিনের বাড়ি দিত না, রাত উঠে কে রে সমস্যা হইতো রে?
বাইক নিয়ে সমস্যা তাই তো বুঝি না।
তুই বাইক কিনছ, তোর ঘরের মধ্যে একটা ঝামেলা হইছে, বাপ লিয়ে বাইক কিনছ,
বুঝি না।
এর বাইকে যদি সমস্যা হয়, আক্তার ভাই আছেন না?
বাইকের সমস্যা না মিয়া, এর বাপের নিতে মনে হয় বাইক কিনছে।
আক্তার ভাই আছেন নি?
তোমার কথা আমি হেরা শুনতাম না, তুমি হল কথা মাতো কইছে বাইকের সমস্যা না, এর বাপের সমস্যা, এর কথা গোষ্ঠীর সমস্যা।
ফোন বন্ধ করে বইতে হয়, এক ঘন্টা পর সব বুঝা মাটি দিবি।
ও আমরা আমরা হামলে দল কোন নির্বাচন হামলা করতাম না,
সব বুঝা মাটি দিবে। ফোন বন্ধ করে
আমি এর কইছি, এই ইব্রাহিম, আমি কই যাও এবার পরে বুঝবো, তুমি বাইক লিয়ে তুই বাইরে নির্বাচন বদল হচ্ছে আমরা
যাও এখানে তেল ফান করে।